করছো? করে দাও। কি করছো ওটা? ভাইকে একটু আদর করে দেওয়া বাদ দিয়ে উল্টে কি আদর করছো? একটু ভাইকে আপা করে দিয়েছো? ভাইকে একটু আপা করে দাও। কোথা করছো? ভাই কই তোমার? ভাই কই? ভাইয়ের মাথায় ভাইয়ের হ্যাট পরে ভাই, মাথায় টুপু পরে ভাই। হ্যাঁ, ওইটার কি টুপু? ওইটা টুপু। টানাটানি করছো কেন? খোলো কেন? গরম হয়ে যাচ্ছ? গরম হয়ে যাচ্ছ? হুম, গরম হয়ে যাচ্ছ নাকি? একটু ব্যায়াম করো, একটু ব্যায়াম করো তো, একটু ব্যায়াম করো। হুম, ব্যায়াম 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 করো। ওখানে লেগগুলো নেড়ে নেড়ে ব্যায়াম করো। ওইখানে ওখানে দূরে দাঁড়াও, দূরে দাঁড়িয়ে ব্যায়াম করো।